আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে মূলত আপনাদেরকে দেখাবো এই বর্ষাকালে আপনারা মাত্র 2.5 টাকা থেকে 3 টাকা খরচ করে কিভাবে মাছি, পিঁপড়া, ইঁদুর, সাপ এবং জীবাণু থেকে মুক্তি পেতে পারেন। এই বর্ষাকালে আপনার পরিবেশ স্যাঁতসেঁতে থাকে, আপনার কিচেন রুম, ডাইনিং রুম, বেডরুমের ফ্লোর স্যাঁতসেঁতে থাকবে, সেখানে বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া জন্মাবে এবং আপনারা অসুখ বিসুখে আক্রান্ত হবেন। আমাদেরকে এই জীবাণুগুলো ধ্বংস করতে হবে। তাছাড়া ডাইনিং রুমে, কিচেন রুমে মাছিয়ে ভনভন করবে, যা এক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করে। চতুর্পাশে পানি থাকার কারণে আপনার বাড়িতে প্রায়ই ইঁদুর আসবে এবং ইঁদুরের পেছনে পেছনে সাপ আসবে। এই সাপ, ইঁদুর, মাছি এবং এই ব্যাকটেরিয়ার হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেটি আজকে দেখাবো। এবং এটি মাত্র অতি কম মূল্যে, মাত্র 2.5 থেকে 3 টাকা খরচে আপনি এই কাজটি করতে পারবেন। এবং এই পণ্যটি কিভাবে সেটি কাজ করে সেটি আপনার রিয়াকশনটা প্রথমে আপনাদেরকে বোঝাচ্ছি। এই পণ্যটির অ্যাক্টিভ হিসেবে কাজ করে মূলত ফেনল, ক্রেজুট অয়েল। ক্রেজুট অয়েলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফেনল। ফেনল যখন পানির মধ্যে যায় তখন এটি বিশ্লেষিত হয়ে হাইড্রোজেন আয়ন এবং ফেনক্সি আয়ন উৎপন্ন করে। এই ফেনক্সি আয়নটি হলো করোসিভ, মারাত্মক আপনার ধ্বংসাত্মক বলে থাকি আমরা আয়ন। এই আয়নটি ব্যাকটেরিয়ার বাহিরে, যে কোনো ব্যাকটেরিয়ার বাহিরে একটি সেল ওয়াল থাকে, যেটাকে আমরা বলি মেমব্রেন সেল। এই মেমব্রেন সেলকে এরা ছিদ্র করে দেয়। ছিদ্র করার পরে এই যে সাইটোপ্লাজম যেটি ব্যাকটেরিয়ার ভিতরে থাকে সেটা বের হয়ে আসে এবং বাহির থেকে পানি এর ভিতরে যাওয়ার সুযোগ থাকে, যার ফলে এর ব্যাকটেরিয়ার ভিতরকার পিএইচ ব্যাপকভাবে আপ ডাউন করে। এই আপ ডাউনের ফলে ব্যাকটেরিয়া মৃত্যু হয়ে যায়, অর্থাৎ ব্যাকটেরিয়া মরে যায়, এটি আর কাজ করতে পারে না। অনুরূপভাবে আপনারা দেখবেন যখন একটি মাছি কোনো জায়গায় বসে, মাছির ছোট ছোট জিহ্বা বের করে চাটতে থাকে, তখন ওই মাছির জিহ্বার সেলের মেমব্রেনগুলো এই ফেনক্সি আয়নটি ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে সে প্রচণ্ড রকমের জ্বালা যন্ত্রণা অনুভব করে এবং মাছি সেখানে থাকে না। তাছাড়া মাছি এই ফেনলের গন্ধ সহ্য করতে পারে না, ফেনলের গন্ধ পেলেও মাছি আর সে জায়গায় উপস্থিত হয় না। অনুরূপভাবে সাপের উপরে এইটি কিভাবে কাজ করে, এটি ফেনলটে মূলত আমরা কার্বলিক অ্যাসিড বলি। সারা ওয়ার্ল্ডের যত কেমিস্ট আছে আপনি যদি জিজ্ঞাসা করেন সাপ তাড়ানোর ওষুধ কোনটি, তা বলবে কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিড কিভাবে কাজ করে? এই ফেনক্সিলিক আয়নটি সাপের বুকের নিচে যে কোষগুলো থাকে, আমরা দেখি সলম ছাড়ে, অর্থাৎ এখানে কোষ থাকে বা খোলস থাকে, এই খোলসগুলোর বাইরের দিকটা থাকে সেলুলোজের ওয়াল, যে ওয়ালটি অতি দ্রুতই এই ফেনক্সি আয়নটি আপনার ছিদ্র করে দিতে পারে, যার ফলে সাপের ওই পেটের নিচে প্রচণ্ড জ্বালা অনুভব করে। যে কারণে যেখানে কার্বলিক অ্যাসিড বা ফেনল ছিটানো থাকে সেখানে সাপের উপস্থিতি থাকে না, সাপ সেখানে থাকলেও দূরে চলে যায়। তাহলে আসুন দেখি এই পণ্যটির মধ্যে কি আছে এবং এই পণ্যটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি। এই পণ্যের মধ্যে দেখুন, এটি হলো ক্রিজুট অয়েল আছে। এই ক্রিজুট অয়েলের মধ্যে ফেনল থাকে প্রচুর পরিমাণে, যে ফেনলটি এখানে মোড অফ অ্যাকশন হিসেবে কাজ করে। আপনার এই পণ্যের যতগুলো কাজ করলাম, যে ব্যাকটেরিয়া নাশক, ভাইরাস নাশক, তারপর মাছি নিধন করে, ইঁদুর নিধন করে, সাপ নিধন করে, সব হলো এই ক্রিজুট অয়েলের ফেনলের কারণে। এটি স্ট্যান্ডার্ড ফিনিশ অয়েল কোম্পানির একটি পণ্য। এই পণ্যটির নাম হলো ফিনাইল, ফিনিশ কোম্পানির ফিনাইল, যা 1950 সাল থেকে বিজনেস করে আসছে। এটা একটি শক্তিশালী জীবাণুনাশক। আমরা এখন দেখি এই পণ্যটি আপনি কিভাবে ইউজ করবেন। এর মধ্যে এটা আপনি 50 ml নেবেন। এই 50 ml solution, দেখুন আমাদের সলিউশনের কালারটা কেমন, কত সুন্দর একটি কালার, ট্রান্সপারেন্ট। এটার মধ্যে রুজিন দেওয়া আছে। এটা আপনি 1 লিটার পানির মধ্যে দিবেন। এখানে 1 লিটার পানি দেওয়া আছে। পানির মধ্যে দেওয়ার পরে দেখবেন এরকম সাদা হবে, কারণ এর মধ্যে রুজিন দেওয়া আছে। রুজিনের মাইক্রো বায়োলজিক্যাল একটি প্রপার্টিস আছে, অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস। রুজিনও কিন্তু ব্যাকটেরিয়া কিল করবে। তাছাড়া রুজিনের আরেকটি প্রপার্টিস হলো এটা আপনার টাইলসকে আরও উজ্জ্বল করবে, টাইলসকে আরও উজ্জ্বল করবে, প্লাস ব্যাকটেরিয়া ধ্বংস করবে। তাহলে এই 3 লিটারের দাম আছে 160 টাকা। আপনি 50 ml দেওয়া সলিউশন বানাতে পারবেন 1 লিটার, তার মানে 100 ml এর সলিউশন বানাইতে পারবেন 2 লিটার। 1 লিটারে আপনার সলিউশন হবে 20 লিটার, আর 3 লিটারের সলিউশন হবে 60 লিটার। আপনি 60 লিটার এই জার্মস কিলার বানাতে পারবেন মাত্র 160 টাকায়। 160 টাকাকে যদি আপনি 60 দেওয়া ভাগ দেন তাহলে 2 টাকা 60 পয়সা পড়বে। এটি আপনার হয়তো 2 টাকা 2.5 টাকাও পড়তে পারে, এটা 3 টাকা পর্যন্ত হতে পারে, এর ভিতরেই আপ ডাউন করবে। তার মানে কি, 1 লিটার আপনি আপনার রান্নাঘর এবং ডাইনিং ফ্লোরে আপনি এভাবে গুলানোর পরে এটিতে মপিং করবেন, মপিং এটি ফ্লোরে ছড়াই দিবেন, ছড়াই দিয়ে তারপরে এটারে মুছে ফেলবেন। দেখবেন সারাদিন কোনো আপনার মাছিও আসবে না, কোনো ব্যাকটেরিয়াও আপনার ওইখানে হবে না, আপনি জীবাণু মুক্ত থাকতে পারবেন। আর যাদের কাঁচা ওয়াল বা কাঁচা ফ্লোর, তারা কি করবেন, এরকম একটি স্প্রে গান কিনবেন, এরকম একটি স্প্রে কিনবেন, এই বোতলের মধ্যে ভরে তারপর আপনি মেঝেতে স্প্রে করে দিবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, মেঝেতে শুধু আপনি স্প্রে করে দিলেই আপনার হবে, আর কিচ্ছু করতে হবে না, শুধু স্প্রে করে দিবেন। এখন এটা তো গেল আমাদের ডাইনিং এবং কিচেনে আপনার স্প্রে করার বিষয়।
তাহলে আপনি ইঁদুর কিভাবে তাড়াবেন? ইঁদুর তাড়ানোর মূল বুদ্ধিটা হলো আপনি এই ওষুধটা আপনি এটাকে এবার সলিউশন বানাবেন, অথবা সলিউশন ছাড়া ইঁদুরের যে গর্ত আছে, ইঁদুরের গর্তে আপনি এটাকে ঢেলে দিবেন। হয়তো এই সলিউশন ডাইরেক্ট দিবেন, হয়তোবা এই সলিউশন বানিয়ে দিবেন, অথবা এটা ডাইরেক্ট অথবা সলিউশন গুলিয়ে, মানে 50 ml 1 litre পানিতে গুলিয়ে ইঁদুরের গর্তে ঢেলে দিয়ে মুখটা আটকিয়ে দিবেন। সেক্ষেত্রে হবে কি, এটার যে কোরোসিভ ফেনল আছে সেটা ইঁদুরের চোখ এবং ইঁদুরের জিহ্বাকে নষ্ট করে দিবে, যার ফলে ইঁদুর আর বের হয়ে আসতে পারবে না, ইঁদুর মারা যাবে। আর সাপ তাড়ানোর জন্য যে কাজ করবেন, আপনি ফ্লোরে যখন মফিং করবেন অথবা স্প্রে করে রাখবেন, সাপ আপনার ঘরে আসবে না। তাছাড়াও আপনি আপনার ঘরের চারপাশে এটিকে স্প্রে করে রাখবেন, সপ্তাহে 2 দিন 3 দিন পর পরই আপনার বাড়ির চারপাশে স্প্রে করে রাখবেন। এতে দেখা যাবে বাহির থেকে কোনো ইঁদুর আর আপনার বাড়িতে কোনো ইঁদুর বা কোনো সাপ আপনার বাড়িতে আর আসবে না। তাহলে আমরা কি করতে পারলাম, 1 লিটার দিয়ে আপনি আপনার কিচেন রুম, ডাইনিং রুম, আপনার বেডরুম আপনি জীবাণুমুক্ত করতে পারতেছেন এবং সারাদিনের জন্য মাছি তাড়াতে পারবেন। এটি দিয়ে 1 লিটার আপনি ইঁদুরের গর্তে দিয়ে মুখ বন্ধ করে রাখলে ইঁদুরকে মারতে পারতেছেন। আবার এটি বাড়ির চারপাশে স্প্রে করে রাখলে আপনি সাপের উপদ্রব থেকে রক্ষা পাচ্ছেন। তার মানে একটি পণ্য দামে অনেক সস্তা হলো আপনার লাইফকে পরিবর্তন করে দিবে, আপনার অনেক রিস্ক থেকে আপনাকে রক্ষা করবে। বিশেষ করে যেভাবে রাসেল ভাইপার এবং বর্ষাকালে আপনার কেউটে সাপ বা গোখরা সাপ মানুষের বাড়িতে উঠতেছে এবং যেভাবে দংশন করতেছে, সে তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা এই পণ্যটি অতি সহজেই কিনতে পারেন। এটা আপনাদের সচেতনতার জন্য এবং আপনাদের উপকারের জন্য আমাদের এই প্রচেষ্টা। আশা করি আপনারা পণ্যগুলো ইউজ করবেন এবং আমাদের সাথে থাকবেন, তথ্যগুলো অন্যকে জানানোর জন্য সাহায্য করবেন, হয় কমেন্টস করবেন, লাইক দিবেন অথবা শেয়ার করবেন আপনার বন্ধুকে এই মূল্যবান তথ্যটি জানানোর জন্য। আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকুন।